Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণের রাতুল চরণে প্রণতি জ্ঞাপন করে আজকের ভিডিও শুরু করছি। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা অন্যতম স্তম্ভ হল সনাতন শিক্ষা। কাশীর মণিকর্ণিকা ঘাটে বসে মহাপ্রভু টানা দুমাস ধরে সনাতন গোস্বামীকে ভক্তি বিজ্ঞানের যে যে শিক্ষা দিয়েছিলেন তা আজ সারা বিশ্বে ভক্তদের প্রধান পথপ্রদর্শক। একজন সাধারণ মানুষের মনে যে প্রশ্ন জাগে, আমি কে, কেন আমি কষ্ট পাই, সেই প্রশ্নের উত্তর আমরা মহাপ্রভুর মুখ থেকেই শুনব। আজকের এই ভিডিওতে এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজকের বিশেষ আলোচনার বিষয় হলো শ্রী চৈতন্য মহাপ্রভু কাশী যাত্রা ও সনাতন শিক্ষা অমৃত ভক্তি জীবনের মূল ভিত্তি। এক নাম্বার হচ্ছে সনাতন গোস্বামী আত্মসমর্পণ। নবাবের উচ্চ পদস্থ মন্ত্রী হয়েও সনাতন গোস্বামী সব ছেড়ে মহাপ্রভুর চরণে আশ্রয় নিলেন। এটি ত্যাগের এক চরম শিক্ষা। দু নাম্বার হচ্ছে জীবের স্বরূপ। মহাপ্রভু বললেন, জীবনের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমরা মায়ায় পড়ে ভুলে যাই যে আমরা পরমেশ্বর অবিচ্ছেদ্য অংশ। এই ভুলটি আমাদের সব দুঃখের মূল কারণ। তিন নাম্বার হচ্ছে সাধন ভক্তি ও সাধ্য তত্ত্ব। ভক্তি কেবল ভাব নয়, এটি একটি বিজ্ঞান। কিভাবে নিয়ম মেনে বৈদিক ভক্তি আমরা রাগানুরাগ ভক্তির স্তরে পৌঁছাতে পারি, মহাপ্রভু তা বিস্তারিত বুঝিয়েছেন। চার নাম্বার হচ্ছে অবিধেয় ও প্রয়োজন। জীবনের লক্ষ্য কি? লক্ষ্য হলো কৃষ্ণে প্রেম, আর সেই লক্ষ্যে পৌঁছানোর উপায় হলো ভক্তির সেবা। মায়ার হাত থেকে মুক্তি। কেন মায়া আমাদের আচ্ছন্ন করে? মহাপ্রভু শিখিয়েছেন, যে মুহূর্তে আমরা কৃষ্ণের দিকে মুখ ফিরাই সেই মুহূর্তেই মায়া আমাদেরকে ছেড়ে চলে যায়। চলুন আজকের আবার সেই কুড়িটি প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। এক নম্বর প্রশ্ন হলো, মহাপ্রভু সনাতন গোস্বামীকে কোথায় শিক্ষা দিয়েছিলেন? এই উত্তর হলো উত্তরপ্রদেশের বেনারস বা কাশীধামে। দু নম্বর প্রশ্ন, জীব জীবের স্বরূপ সম্পর্কে মহাপ্রভু প্রসিদ্ধ উক্তিটি কি? উত্তর, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তিন নম্বর প্রশ্ন, সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে বেশ ধারণ করেছিলেন। উত্তর, তিনি দীনহীনের মতো ময়লা কাপড় এবং ছেঁড়া কাঁথা পরে গিয়েছিলেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে, মহাপ্রভু কেন সনাতন গোস্বামীকে আলিঙ্গন করেছিলেন? এর উত্তর, সনাতনের দৈন্য এবং কৃষ্ণানুরাগ দেখে। পাঁচ নম্বর প্রশ্ন, ত্রিতাপ দুঃখ কি কি? এর উত্তর হচ্ছে আধ্যাত্মিক, অধিভৌতিক ও আদি দৈবিক কষ্ট। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণের তিনটি প্রধান শক্তি কি কি? ও এর উত্তর, অন্তরঙ্গা, বহিরঙ্গা এবং তটস্থা শক্তি। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, তটস্থা শক্তি বলতে কি বোঝায়? এর উত্তর হচ্ছে, জীব বা আমরা যার মায়া এবং ভগবানের মাঝখানে অবস্থান করি। আট নম্বর প্রশ্ন হচ্ছে, অভিধেয় তত্ত্ব কি? এর উত্তর, ভক্তিপূর্ণ সেবা করা পদ্ধতিকে অভিধেয় বলে। নয় নম্বর প্রশ্ন, প্রয়োজন তত্ত্ব কি? এর উত্তর, ভক্তির চূড়ান্ত ফল, অর্থাৎ কৃষ্ণ প্রেম লাভ করা। দশ নম্বর প্রশ্ন, মহাপ্রভু সনাতন গোস্বামীকে কোন গ্রন্থে এই শিক্ষাগুলো লিখতে বলেছিলেন? এর উত্তর, যা পরবর্তীতে হরিভক্তি বিলাস নামে পরিচিত হয়। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, মায়ার হাত থেকে বাঁচার একমাত্র উপায় কি? এর উত্তর, কৃষ্ণের চরণে পূর্ণ শরণাগতি হওয়া। বারো নম্বর প্রশ্ন, অচিন্ত্য ভেদাভেদের এর তত্ত্ব কি? এর উত্তর হচ্ছে, জীব ভগবানের সাথে একই গুণ সম্পন্ন হয়েও পরিমাণে ভিন্ন। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, সনাতন গোস্বামীকে মহাপ্রভু কেন বৈরাগ্যের আদর্শ বলেছিলেন? এর উত্তর, মন্ত্রিত্ব এবং অগাধ সম্পত্তি হেলায় ত্যাগ করে ভিখারির বেশে কৃষ্ণের খোঁজে বেরোনোর জন্য। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, শুদ্ধ ভক্তির সংজ্ঞা কি? এর উত্তর, অভিলাষ ছাড়াই কেবল কৃষ্ণ করাই হলো সেবা। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, মহাপ্রভু কাশীতে অবস্থানের প্রধান সার্থকতা কি ছিল? এর উত্তর, মায়াবাদী সন্ন্যাসীদের ভক্তি পথে আনা এবং সনাতন শিক্ষা প্রদান করা।
ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, মহাপ্রভু কেন সনাতন গোস্বামীকে ভক্তি শাস্ত্র প্রণয়ন করতে আদেশ দিয়েছিলেন? এর উত্তরটি হলো, মহাপ্রভু চেয়েছিলেন ভক্তি যেন কেবল আবেগ না হয়, এটি শাস্ত্রীয় ভিত্তিক পায়, যাতে ভবিষ্যৎ প্রজন্মে ভক্তরা সঠিক নিয়ম বিধি মেনে শুদ্ধ ভক্তির পথে চলতে পারে। তাই তিনি সনাতন গোস্বামীকে দিয়ে বৈষ্ণব স্মৃতি ও আচার শাস্ত্র লেখাতে চেয়েছিলেন। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, কাশীর মায়াবাদী সন্ন্যাসীরা কেন মহাপ্রভুকে প্রথমে উপহাস করেছিলেন? এর উত্তর হচ্ছে, কাশীর সন্ন্যাসীরা ছিলেন জ্ঞানমার্গী এবং অদ্বৈতবাদী। তারা মনে করতেন সন্ন্যাসী কাজ কেবল শাস্ত্রপাঠ ও ধ্যান করা। মহাপ্রভুর সংকীর্তন, নাচ এবং কান্নাকে তারা সাধারণ মানুষের আবেগ বলে মনে করে উপহাস করতেন। পরে মহাপ্রভুর অকাট্য বা পাণ্ডিত্যের কাছে তারা পরাজিত হন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, গৌণ ভক্তি ও মুখ্য ভক্তির মধ্যে পার্থক্য কি? এর উত্তর হচ্ছে, গৌণ ভক্তি হলো যখন মানুষ কোনো বৈষয়িক লাভ এবং মুক্তির আশায় ভগবানের আরাধনা করে, আর মুখ্য ভক্তি হলো কোনো স্বার্থ ছাড়াই কেবল কৃষ্ণকে ভালোবাসে, এটা সেবা করা মহাপ্রভুর মুখ্য ভক্তি বা শুদ্ধ ভক্তি অর্জনের জীবনের সার্থকতা বলেছেন। উনিশ নম্বর প্রশ্ন হলো, সনাতন গোস্বামীকে শিক্ষা দেওয়ার সময় মহাপ্রভু কেন শ্রীমদ্ ভাগবতের আত্মারাম শ্লোকে একষট্টি ব্যাখ্যা দিয়েছিলেন? এর উত্তর হচ্ছে, এটি ছিল মহাপ্রভুর অগাধ পাণ্ডিত্যের বহির্প্রকাশ। তিনি প্রমাণ করেছিলেন যে ভগবানের নাম ও গুণ এতটাই আকর্ষণীয় যে যার আত্মারাম অর্থাৎ নিজের আত্মাতেই সন্তুষ্ট এবং মুক্ত পুরুষ, তারাও কৃষ্ণের গুণাবলীতে আকৃষ্ট হয়ে ভজন করতে বাধ্য হন। কুড়ি নাম্বার প্রশ্ন হচ্ছে, সনাতন শিক্ষার সার কথা বা নিহিত উদ্দেশ্য কি ছিল? উত্তর হলো, এর মধ্যে উদ্দেশ্য ছিল জীবকে তার প্রকৃত পরিচয় জানানো এবং কিভাবে মায়ার জগৎ থেকে বেরিয়ে এসে নিত্য আনন্দময় গোলক বৃন্দাবনে কৃষ্ণের সেবা লাভ করা যায় তার একটি পূর্ণাঙ্গ মানচিত্র এবং গাইডলাইন তৈরি করা। আজকের এই আলোচনা থেকে আমরা কি শিক্ষা লাভ পেলাম?
আজকের এই আলোচনা থেকে আমরা এইটাই শিক্ষা লাভ পেলাম যে সনাতন শিক্ষা হলো ভক্তিপথের আলোক বর্তিকা। মহাপ্রভু আমাদের শিখিয়েছেন যে পাণ্ডিত্য বা ধন সম্পদ নয়, কেবল দীনতা এবং কৃষ্ণের প্রতি অকৃত্রিম ভালোবাসাই হলো তাকে পাওয়ার একমাত্র চাবিকাঠি। সনাতন গোস্বামীর মতো সব ছেড়ে ভগবানের শরণাগত হওয়া প্রকৃত মনুষ্যত্ব। সকলে দুহাত তুলে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এতগুলো প্রশ্নের মধ্যে কোন প্রশ্নটি আপনাদের মনে গেঁথেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো এখানে বিশ্রাম দিলাম। আগামী দিন আসছি আরেকটি ভিডিও নিয়ে। টাটা।